হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Heaven's Lifestyle থেকে হ্যাভেন। আরেকটি নিউ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত আপু ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেকদিন যাবতই আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ছেলের পরীক্ষা, অসুস্থতা, তার সাথে আমিও অসুস্থ ছিলাম, সেজন্য কোনো ভিডিওই আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। প্রায় অনেক দিন পরেই আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে আসলাম। তো বাসার কাজের আপাও ছুটিতে গেছে, ছেলেরও অসুস্থ, সব নিয়েই কিন্তু আমার এই দেরিটা হলো। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আপনারা চাইলেই আমার এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। আর এই যে দেখেন, এখানে আমি দুপুরের রান্নাটাও শুরু করে দিয়েছি। এদিকে আমি মুরগিটা বসিয়ে দিলাম। মুরগিতে দেওয়ার জন্য আলুটা সেটা কিন্তু কাটা হয়নি, তো এটাও আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে তিনটা বড় বড় আলু নিয়েছিলাম, সেগুলো আমি এই যে এটা দিয়ে সেলারটা দিয়ে ছিলিয়ে নিচ্ছি। এখানে আমি লাউ কেটেছিলাম, সেটাও বক্সে ছিল। আমি যখন ভিডিওটা করেছিলাম তখন বাসায় যিনি কাজ করতেন উনি বাড়িতে গিয়েছিলেন, সেজন্য এই কাটাকুটি কাজটাও আমাকেই করতে হচ্ছে। এখানে আমি কক মুরগিটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আপনারা নিশ্চয়ই চিন্তা করতেছেন যে আমি টাইলসের উপরে কাটতেছি। আমি কিন্তু টাইলসটা পরিষ্কার করে তারপরে এভাবে কেটে থাকি। চপিং বোর্ডের চাইতে টাইলসের উপরে কাটতে আমার কাছে বেশি ভালো লাগে। সেজন্য এই যে দেখেন, এখানে আমি দুইটা মুরগি এবং বেশ পরিমাণ আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তার সাথে আমি এখন মুরগিটা ভালোভাবে কষাবো, তারপরেই কিন্তু ঝোলের পানিটা অ্যাড করব। তো এদিকে একদিকে কাজ করতে যাচ্ছি। আর আপনাদের কিন্তু আমি শেষ ভিডিওটাতে বলেছিলাম যে অসুস্থতা থাকার কারণে প্রচুর পরিমাণ টেস্ট করানোর পর যেহেতু শরীর ভালো লাগতেছিল না, সেজন্য আমি একটা জিনিস কিনে এনেছিলাম। তো সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব, আমি কি জিনিসটা কিনেছিলাম। তো রান্না বাড়া সব কিছুই খুব তাড়াতাড়ি শেষ করে এখন কিন্তু আমি বিছানাটা গুছাতে চলে এসেছি। তো এই বিছানাটা যেভাবে গুছাচ্ছি, যে চাদরটা দিয়ে, সে চাদরটার কালারের সাথে ম্যাচিং করেই কিন্তু আমি একটা ছোটোখাটো ফার্নিচার বাসায় এনেছিলাম। তো আজকে ওইটার সাথে এই চাদরটা ম্যাচিং হচ্ছিল বলেই কিন্তু আমি এটা পেতে নিচ্ছি। তো বেশ ভালো করে টান টান করে বিছানার চাদরটা পেতে নিচ্ছি।
তো ওইদিকে ওইদিকে টান টান করে আমি সবগুলা, আর আমার বাসায় কিন্তু রং কাজ করা হয়েছে। আমার আপু ভাইয়াদের আমাদের আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে বাসার প্রায় সব জায়গাতেই রং উঠে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। আপনারা কিন্তু আমার ভিডিওতে নিশ্চয়ই দেখেছিলেন। এখন কিন্তু আমার পুরাটা বাসায় রং কাজ করানো হয়েছে। এটাও কিন্তু ছেলের পরীক্ষার ভিতরে করানো হয়েছে এবং প্রচণ্ড অসুস্থতার মধ্যে। তো এই রং কাজ করানোর পরে বাসার যত চাদর পর্দা ছিল সেগুলোও কিন্তু একেবারে চারদিকে ফেলে রাখা হয়েছে। এগুলো সবগুলাই আমাদেরকে ধুতে হবে। তো আলমারিগুলো যা যা ছিল সবগুলাই কিন্তু পানি দিয়ে মোছা হয়েছে। বাসায় রং কাজ করা হলে কি পরিমাণ ধুলাবালি হয় আপনারা তো জানেনই, সেজন্য সব কিছুই মুছে নিয়েছিলাম। আর একটা একটা করে সব কিছুই ধোয়া মোছা হচ্ছিল। তো এদিকে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে ড্রেসিং টেবিলটা, ছেলে পড়ার টেবিলটা সব কিছুই মুছে নেওয়া হয়েছে। তারপর পুরোটা বাসায় কিন্তু আমি এখন ঝাড় দিয়ে নেব। তো এই যে আমার ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, সেটাও কিন্তু আমি একটু একটু করে মুছে নিয়েছি। বাসার রং কাজের পরে সব কিছুই কিন্তু ধুলাবালিতে একেবারে একাকার হয়ে গিয়েছিল। সব কিছুই পানি দিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। তো এটা আপাতত আমি এভাবেই সাজিয়ে নিয়েছি। আর আরএফএল থেকে যে বাস্কেট এনেছিলাম সেটাতেও কিন্তু আমি লোশনগুলো সুন্দর করে সাজিয়েছি, সেটাও কিন্তু আমার খুবই ভালো লাগতেছিল। আর এদিকে ছেলের টেবিলের কাছে আমার যে ল্যাম্পবাতিটা সেটাও কিন্তু রেখে দিয়েছি। তো এদিক থেকে বালিশগুলো আমি টেবিলের উপরে রেখেছিলাম, সেগুলো আমি আস্তে আস্তে বিছানায় নিয়ে যাচ্ছি। আর একটা তার ঝুলানো আপনারা দেখতেছেন উপরে, সেটাও কিন্তু ভিজা কাপড়ের জন্য রেখেছি, যেহেতু অনেকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি ঢাকায়। তো এইদিকে দেখেন আমার এই পছন্দের জিনিসটা, যেটা আমি কিনে এনেছি ডাক্তারের কাছ থেকে আসার সময়। এটাকে আপনারা একটা মিনি সোফাও বলতে পারেন, মিনি ডিবানও বলা যায়, বা মুড়া জাতীয় ওই রকমও বলা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা দেখতে কিছুটা ডিবানের মতোই। তো এটার কালার, বিছানার চাদরের কালার প্রায় মনে হয় মিলিয়ে যাচ্ছিল। তো আমি কিন্তু সুন্দর করে এই ডিবানটা মুছে ঝেড়ে নিচ্ছি আমার ব্রাশটা দিয়ে, যেটা দিয়ে আমি সোফাগুলা ক্লিন করে থাকি। তো পুরাটা বাসায় সুন্দর করে পরিষ্কার করে অবশেষে কিন্তু আমি ঝাড় দিয়ে নেব এখন। এই যে এখন কিন্তু আমি পুরোটা বাসায় সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। যখনই কোনো মোছামাছি করি বা চাদরটা পাতা হয় তখনই কিন্তু পুরাটা বাসায় কীরকম যেন ধুলা হয়ে যায়। তো এই জন্য একেবারে বলতে পারে নিচতলা বাসায় থাকি, তারপরও কী পরিমাণ যে ধুলাবালি হয় আমি কোনোভাবেই সেটাকে পরিষ্কার করে রাখতে পারতেছি না। আমি কিন্তু প্রচুর পরিমাণে মোছা ঝাড়মুছ এগুলা করে থাকি, তারপরেও আমি সুন্দর রাখতে পারতেছি না। এই যে দেখেন আমার পছন্দের ডিভান বা সোফা, সেটা কীরকম হয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন।
এটা কিনেও কিন্তু আমি প্রচণ্ড খুশি ছিলাম। জিনিসটা আমার খুবই ভাল লাগছে, কিন্তু জিনিসটা যদি দুইটা হতো আমার মনে হয় আরও ভাল লাগবে জিনিসটা দেখতে। তো ম্যাচিং কার্পেটটাও কিন্তু আমি বিছিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমার ছেলের পড়ার টেবিলটা, সেটাও আমি গুছিয়ে নিয়েছি। এখানে একটা পানির মগ, আর এই যে দেখছেন মানি প্ল্যান্ট এবং ছেলের যে জিনিসগুলো লাগে সেগুলো আমি সুন্দর করে মুছে টেবিলে গুছিয়ে নিয়েছি। তো পুরাটা রুমই আপনাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে ভিডিওর কোনো কাজ বা অংশ আপনাদের যদি সামান্য একটু ভালো লেগে যায়, তো তাহলেই ভালো লাগা থেকে ভালোবেসে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন, সেই আপু ভাইয়াদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমি কিন্তু আমার ডিগেলের যে ডাইনিং ক্যাবিনেটটা, সেটাও কিন্তু আমার রুমে নিয়ে এসেছি। আর এদিকে আমি কাঠের যে সাইড টেবিলটা আছে সেটার উপর টিভিটা আপাতত রেখে দিয়েছি। আর আমার এই খাটটা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাট, তো সেটাও কিন্তু একটা গল্প আছে এই খাটটা আমি কিভাবে বানিয়েছিলাম। তো পুরাটা বাসায় সুন্দর করে মুছে নিয়েছি, যেহেতু রং কাজ করা হয়েছে সেজন্য। তো সব কিছু করতে করতেই কিন্তু আমার এবং সবারই ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমি এখানে চা বানাতে চলে এসেছি। তার সাথে এখন পেয়ারাও কেটে নেব এবং মরিচ লবণ মেখে নিচ্ছি। তো এখানে যা যা নাস্তা ছিল সবগুলাই আমি নিয়ে এখন ড্রয়িং রুমে যাব। তো এক এক করে সব কিছুই করে নিচ্ছি এবং রাতের কিছু রান্নাবাড়াও করতে হবে, সেগুলোও করে নেব আস্তে আস্তে করে। এই যে পেয়ারাগুলো কিন্তু কীরকম যেন একটু কালো কালো হয়ে গেছে, তো সেটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর আমার যে ছুরিটা, সেটা কিন্তু একদমই ধার নেই বলতেই চলে, মানে এত ভালো দেখে একটা কিনেছিলাম, সেটাও কিন্তু একদমই কাটা যাচ্ছিল না। তো সেটাও একটু সময় সুযোগ করে মার্কেটে গিয়ে ভালো দেখে একটা নিয়ে আসবো। তো সবগুলা করে নিয়ে আমি চাও বানিয়ে নিচ্ছি। তো আমার পেয়ারাটাও কাটা শেষ, এদিকে আমার চাটাও কিন্তু রেডি। চাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তো এই সব কিছু করে এখন সব কিছু নিয়ে যাব। আর এই যে এতদিন যাবৎ অসুস্থতার কারণটা সেটাও বলে দিচ্ছি। যে জিনিসটা আমি সবচেয়ে বেশি ভয় পাই সেটাই কিন্তু এখন আপনাদের আপু প্রতিদিনই করছি, যেটা হলো ব্লাড টেস্ট করা বা ইনসুলিন দেওয়া। যেহেতু সেটা কিন্তু আমি দিনে চারবারই করতেছি, ডায়াবেটিসটা মাপা বা ইন্স্যুরেন্সটা দেওয়া তিন বেলা, যে জিনিসটা আমি সবচাইতে বেশি ভয় পাই, সেজন্য এতদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারতেছি না। আরও কতদিন এটা চলবে সেটাও জানি না। তো এর মধ্যে প্রচণ্ড সাহস করে চলে এসেছি আপনাদের সাথে আবারও ভিডিও শেয়ার করব সে আশা নিয়ে।
তো এদিকে দেখেন আমি বিস্কুটগুলো, টোস্ট বিস্কুট, চা, পানি আর এদিকে যা যা ছিল এখন আমি খেয়ে নেব, আমি আর আমার ছেলে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কোথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।